আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা Have you ever been to এই গঠন প্রণালীর নতুন কিছু ইংরেজি বাক্য শিখব। এই গঠনের মাধ্যমে আপনি সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন এবং আপনার ইংরেজি দক্ষতা আরও উন্নত হবে। ভিডিওটি শেষে আপনি নতুন বাক্যগুলো জানতে পারবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। প্লেলিস্ট লিঙ্ক এবং বাক্যগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেগুলো দেখে নেবেন। তাহলে ক্লাসটি শুরু করা যাক। Structure হচ্ছে have plus you plus ever plus been plus to plus place. তুমি কি কখনো কোনো চিড়িয়াখানায় গিয়েছিলে? Have you ever been to a zoo? তুমি কি কখনো কোনো পার্কে গিয়েছিলে? Have you ever been to a park? তুমি কি কখনো কোনো সমুদ্র সৈকতে গিয়েছিলে? Have you ever been to a beach? তুমি কি কখনো কোনো পাহাড়ে গিয়েছিলে? Have you ever been to a mountain? তুমি কি কখনো কোনো বনে গিয়েছিলে? Have you ever been to a forest? তুমি কি কখনো কোনো নদীতে গিয়েছিলে? Have you ever been to a river? তুমি কি কখনো কোনো মরুভূমিতে গিয়েছিলে? Have you ever been to a desert? তুমি কি কখনো কোনো দুর্গে গিয়েছিলে? Have you ever been to a castle? তুমি কি কখনো কোনো মন্দিরে গিয়েছিলে? Have you ever been to a temple? তুমি কি কখনো কোনো মসজিদে গিয়েছিলে? Have you ever been to a mosque? তুমি কি কখনো কোনো গির্জায় গিয়েছিলে? Have you ever been to a church? তুমি কি কখনো কোনো উৎসবে গিয়েছিলে? Have you ever been to a festival? তুমি কি কখনো কোনো পার্টিতে গিয়েছিলে? Have you ever been to a a party? তুমি কি কখনো কোনো রেস্টুরেন্টে গিয়েছিলে? Have you ever been to a restaurant? তুমি কি কখনো কোনো ক্যাফেতে গিয়েছিলে? Have you ever been to a cafe? তুমি কি কখনো কোনো বাজারে গিয়েছিলে? Have you ever been to a market? তুমি কি কখনো কোনো লাইব্রেরিতে গিয়েছিলে? Have you ever been to a library? তুমি কি কখনো কোনো স্কুলে গিয়েছিলে? Have you ever been to a school? তুমি কি কখনো কলেজে গিয়েছিলে? Have you ever been to a college? তুমি কি কখনো কোনো বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলে? Have you ever been to a university? তুমি কি কখনো কোনো হাসপাতালে গিয়েছিলে? Have you ever been to a hospital? তুমি কি কখনো কোনো বিমানবন্দরে গিয়েছিলে? Have you ever been to a airport? তুমি কি কখনো কোনো রেল স্টেশনে গিয়েছিলে? Have you ever been to a train station? তুমি কি কখনো কোনো বাস স্টেশনে গিয়েছিলে? Have you ever been to a bus station? তুমি কি কখনো কোনো থিয়েটারে গিয়েছিলে? Have you ever been to a theatre? তুমি কি কখনো সিনেমা হলে গিয়েছিলে? Have you ever been to a cinema? ছিল আজকের ভিডিও। আশা করি আপনি ভিডিওটি উপভোগ করেছেন এবং নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। প্লেলিস্ট লিঙ্ক এবং বাক্যগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেগুলো একবার দেখে আসুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।